নমস্কার দাদা, কি খবর দাদা? আগে মাছটা ধরুন, ভীষণ ভারী দাদা।
নমস্কার নমস্কার দাদা। আরে বাপরে, বিশাল সাইজের মাছ নিয়ে এসেছেন দাদা, কি পদ্মার ইলিশ নাকি দাদা? কি দরকার ছিল, কি জ্যামে পড়েছিলেন? আরো আগে না আসার কথা ছিল। আসুন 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 দাদা, আসুন আসুন, বসুন দাদা, বসুন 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 বসুন, বসে পড়ুন দাদা।
হ্যাঁ দাদা, চলুন চলুন দাদা।
কিসের লজ্জা দাদা, আপনি বসুন, আমি গিন্নিকে মাছটা দিয়েছি, বানাতে হবে তো দাদা, আপনি বসুন দাদা। হ্যাঁ
আচ্ছা।
দাদা, বেশ কিছুক্ষণ বসিয়ে রাখলাম আপনাকে।
আরে না না দাদা, এভাবে বলবেন না দাদা।
দাদা আপনার বৌদি মানে আমার গিন্নি, সে তো ভীষণ খুশি দাদা। গত ছ মাস যাবৎ আমাকে ভীষণ ভাবে প্যারা দিচ্ছে যে সে পদ্মার ইলিশ খাবে, পদ্মার ইলিশ খাবে, কিন্তু দাদা আমার কি আর সে সাধ্য হয়? আমি ভাবছিলাম যে কিভাবে ম্যানেজ করি, কিভাবে ম্যানেজ করি, আপনি আনলেন দাদা, সে মানে হরি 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 পড়ে গেছে দাদা, পুরো বাড়ি জুড়ে একটা উৎসব আনন্দ মুখর। তো দাদা খেয়ে এসছেন না গিয়ে খাবেন দাদা?
দাদা এসে যখন পেরেছি তা ভাবলাম খেয়েই যাই।
আপনি একটু দুটো মিনিট বসুন, আপনার জন্য রাজভোগের আয়োজন করতেছি দাদা।
আরে দাদা সমস্যা নেই দাদা।
বসুন, জাস্ট দুটো মিনিট বসুন, আমি রাজভোগ আনতেছি দাদা। দাদা দাদা এই যে আপনার জন্য রাজভোগের আয়োজন করেছে আপনার বৌদি, দেরি না করে খাওয়া শুরু করে দিন দাদা। আর কি লাগবে না লাগবে বলবেন, একদম লজ্জা পাবেন না দাদা। নিন, দেরি করেন না, শুরু করুন।
আরে দাদা এ কি হলো দাদা, শব্দ অন্ধকার হয়ে গেল দাদা।
আরে দাদা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়াবেন না, আপনি বসুন দাদা। এই আমাদের এদিকে একটু লোডশেডিং হয় আর কি দাদা, আপনি বসুন, আমি এই দরজা জানলা খুলে দিচ্ছি দাদা। দাদা সব আলোকিত হয়ে গেছে আবার দাদা, অন্ধকার চলে গেছে, কেটে গেছে অন্ধকার দাদা। বসুন, এবার খান দাদা।
আরে দাদা এত খাবার আমি কিভাবে খাবো দাদা, একটু চেষ্টা করে দেখি দাদা। বলছি কি দাদা, একটু কাঁচা লঙ্কা হবে দাদা?
আরে হ্যাঁ হ্যাঁ দাদা বসুন, আমি এক্ষুনি এনে দিচ্ছি দাদা, আপনি বসুন। এই যে দাদা, পুরো কাঁচা লঙ্কাটাই দিয়ে দিয়েছে দাদা আপনার বৌদি। এই নিন, এখান থেকে একটুখানি খান আপনি, নেন।
আরে দাদা দাদা কি করছেন দাদা, এ কি করছেন? আমি এত কাঁচা লঙ্কা কিভাবে খাবো দাদা?
আরে খান দাদা খান, খেতে থাকুন তো আপনি দাদা, এত কথা না বলে।
বলছি কি দাদা, একটু লেবু হবে দাদা?
আরে হ্যাঁ হ্যাঁ দাদা, কেন নয়, আপনি খেতে থাকুন দাদা, আমি লেবু এনে দিচ্ছি দাদা। এই যে দাদা, আপনার বৌদি পুরো একটা লেবু থেকে পুরো বিশ ভাগের এক ভাগ দিয়ে দিল, বললো দিতে আপনাকে, নিন দাদা, এমনি করেই চেটে চেটে খেয়ে নিন।
আরে দাদা ধন্যবাদ দাদা। দাদা আরে দাদা লেবুটা যা হয়েছে দাদা, পুরো কাঁচ কাঁচা, তাই না দাদা?
জি জি দাদা, একদম গাছ কাঁচা দাদা।
আরে দাদা কারেন্ট চলে আসছে দাদা।
হ্যাঁ হ্যাঁ দাদা, ভিআইপি তো, সেজন্য আর কি আমাদের এখানে জলদি দিয়ে দেয় দাদা। আর কিছু লাগবে সেটা বল। আরে দাদা প্লেট তো পুরোই ফাঁকা করে ফেলছেন দাদা।
হুম হুম, এই আর কি দাদা।
চলুন চলুন, হাত ধুতে চলুন। এই যে দাদা জল এনেছি, হাতটা পরিষ্কার করে ফেলুন দাদা, নিন নিন।
বৌদির হাতে জাদু আছে বলতে হবে দাদা।
হ্যাঁ দাদা, আপনার বৌদি এই খাবার খাইয়েই তো আমাকে পাগল করে রেখেছে এত যুগ ধরে। তো আপনি এখন চলে যাবেন না দাদা?
হ্যাঁ হ্যাঁ দাদা, এখনই উঠছি দাদা।
হ্যাঁ চলুন দাদা, আপনাকে এগিয়ে দিই একটু।
তো ঠিক আছে দাদা, আসি দাদা।
হ্যাঁ হ্যাঁ দাদা, যান দাদা, আর আসবেন না কিন্তু। হ্যাঁ দাদা ঠিক আছে, যান দাদা।